বিসমিল্লাহ রহমান আসসালামু আলাইকুম কৃষি কথা চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও দর্শক আজ আমি আসছি নেত্রকোনা জেলা মোহনগঞ্জ থানা হিম্মতপুর গ্রামে যেখানে এক ভাই খোলা বিলে হাঁস পালন করে থাকে আপনারা অবশ্যই খেয়াল করছেন যে আমার পাশে কিন্তু ঘরগুলো আছে আমি খামারের সাথে দাঁড়িয়ে আছি তার হাঁসগুলো কিন্তু ঘরের মধ্যে উঠতেছে তো আমি সেই হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানবো আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব চলুন দর্শক কথা না শুরু করি আজকের ভিডিও আসসালামু আলাইকুম

কাছ থেকে হ্যাঁ এই ইমরান ভাইয়ের বাসাটা কোথায় আপনি যে চারশো হাঁসটা হাঁস কিনছে তিনশো বিশ ডিম আপনি এই যে ইমরান ভাইয়ের কাছ থেকে হাঁসটা ক্রয় করলেন এই ইমরান ভাইয়ের বাসা কোথায়

জি জি কারণ হাঁস বড় হাঁসের দাম বেশি কয় মাস বয়সে হাঁস কিনছিলেন এটা আমি এটা এক সিজন ডিম দিয়েছে ছয় মাস ছয় মাস বয়স আপনি যে ইমরান ভাইয়ের কাছ থেকে হাঁসটা ক্রয় করেন ওনাকে কীভাবে খুঁজে পাইছেন বা এই খামারে জগতে কেন আসলেন খামার জগতে আমি যখন আরও ছোট ছিলাম আমি একজন গরিব মানুষ আমি খামারে এই হাঁস রাখতাম বেতন হিসাবে তখন আমি এটা আমাদের চার পাঁচ বছর আমি পরের কাজ করছি ঠিক আছে তো আমি এটার আমার প্রতি এটার প্রতি আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে এটার প্রতি আমার একটা লাভ লোভ গেছে আমি এখন নিজেই করি মানে দর্শক খামারি ভাইয়ের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছি আসলে কথাটা কথাটা এই না বললে নয় কারণ হচ্ছে খামারি বলছে যে আমি দীর্ঘ চার পাঁচ বছর কিন্তু অন্যের খামারে রাখাও ছিলেন এখন কিন্তু তিনি খামার মালিক কেন কারণ অন্যের খামারে যখন খামার হাঁস পালন করতেন তখন কিন্তু তার লাভ লাভ্যাংশ তিনি বুঝতে পারতেন এই জন্যেই এই এই দেখেই কিন্তু তিনি নিজের খামারটা করছেন কারণ আমিও চাই যে তিনি নিজের পায়ে দাঁড়াক অন্যের জন্য বাড়িতে কাজ না করুক নিজের পায়ে দাঁড়াক এবং নিজে কিছু করার চেষ্টা করুক তাকে দিয়ে উদ্বুদ্ধ হয়ে আরও দেশের খামার গড়ে তুলুক আমি অবশ্যই তার জন্য আমার চ্যানেল থেকে দোয়া করছি তিনি যেন খামার করে এগিয়ে যান আচ্ছা আপনি যে এই যে চারশো আশি টাকা পিস হাঁস ক্রয় করলেন ক্রয় করার পরে আপনি এই এ পর্যন্ত কয় মাস আর কি ডিম দিচ্ছে বা কত কত টাকা আয় করছেন আমি আনার পরে আড়াই মাস হয়ে গেছে আড়াই মাস ধরে আমার আসলে কোনো ডিম আছে তিনশো বিশটি ডিম কতকে ডিম বিক্রি করতে না ডিম আমরা আলি শ হিসাবে আপনার এগারোশো টাকা এক হাজারও হয় বাজারে অনেক সময় বাড়ে কমে হ্যাঁ তো এই হিসাবে সপ্তাহে আমার বিশ বাইশ হাজার টাকা বিক্রি হয় প্রতি মাসে কত টাকা আয় করেন আপনি প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা হয় আপনার এই যে এখন খরচ হয় কিরকম হাসের পাশে এখন আমাদের খরচ নাই কেন খরচ নেই এখন খরচ নাই এখন হলে গিয়ে আপনি এই কোলা কোলা মাঠ এখন আসে বিভিন্ন জায়গায় যায় খাইতে পারে পোকা মাকড় অনেক কিছু শামুক ধান এখন আমাদেরকে খরচ লাগে না যে না আপনাদের খরচটা কখন লাগবে খরচটা আরো এই আষাঢ় মাসের লাস্টে শাওন মাস থেকে আমাদের দুই মাস খাওয়াতে হবে তখন আর কি কেন খাওয়াতে হবে তখনও তো ফাঁকা মাঠ থাকে বেশি পানি থাকার কারণে আসে খাইতে পারে না তখন আমাদের হাতে থেকে খাওয়াতে হয় এটা কয় চলে আর কি এই দুই মাস খাওয়াতে হয় আজ থেকে তখন কি আপনাদের লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে জি না কারণ আমাদের যদি কাবা দিয়ে যদি ডিম ধরে রাখি তখন তাদের কাবা সালায়ও আমাদের কিছু থাকে যা জি তবে এখনকার তুলনায় একটু তখন একটু কম থাকবে তাই জি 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 দর্শক খামারি ভাই বলছেন যে উনি যে খামারটা পরিচালনা করছেন এই পরিচালনা করার পাশে ওনার সিস্টেমই ভিন্ন কারণ উনি যে খাবারটা করছেন খামারে যে আয়টা হয় কারণ এখন যে খাবারটা কাছে টোটালি লাভ অংশ এখানে কিন্তু তার কোনো খরচ হচ্ছে না কারণ খোলা বিটে খোলা বিলে হাঁস প্রাকৃতিক খাবার কাছে সামক ধান এবং পোকামাকড় পাশাপাশি কচুর পানা অন্য অন্য জিনিস খাচ্ছে যার ধরুন ওনাদের খাবারটা দিতে হচ্ছে না কিন্তু ওনাদের সময় খাবারটা নিজের পকেট থেকে ব্যয় করতে হবে সেটা কিন্তু পূর্ব থেকে হার দিয়ে দিয়ে দিচ্ছে তাদের এই জন্য তারা ওই টাকাটা জমিয়ে রাখে ওই সময় ব্যয় করে থাকেন কারণ কারণ তখন যদি হাঁসের ডিম সঠিকভাবে ধরে রাখে রাখা যায় আর রাখতে পারলে তখন যে ইনকামটা হবে তখন হাঁস খেয়ে তারপরেও কিছু দেবে তারপরে তাদের হাঁস পালন করে লস হয় না তো আপনি যে ইমরান ভাই কাছে হাঁসটা ক্রয় করলেন চারশো হাজার এই হাঁসগুলিকে ভ্যাকসিন করা ছিল কিনা তাদের কাছ থেকে আর কি কতটুকু নিশ্চয়তা পাইছেন যে এটা ভ্যাকসিন করা ছিল আমি কথা কয়ে নিছি আরও আমাদের পাশে এলাকার এই ফারামলা থেকে আমি জানিয়ে নিলাম যে ঠিক আছে এটা ভ্যাকসিন করা আর ইমরান ভাই এই ছোটো হাঁস আইনে ফালে ছোট হাঁস সাইনে ফালে উনি ভ্যাকসিন দিয়ে রাখে পরে একজনের কাছে বিক্রি করে হাস বিক্রি করে দর্শক আমাদের সেই ইমরান ভাই ইমরান ইমরান হাঁসের খামার হেসারি যেখানে তিনি বিভিন্ন বয়সে হাঁস বিক্রি করে থাকেন বাচ্চা থেকে যে কোনো বয়সের আবার কাটাই যারা হাঁস তারা তাদের কাছেও কিন্তু হাঁস বিক্রি করে থাকেন পুরুষ হাঁসগুলো তো অন্য অন্যান্য হাঁস বিক্রি করে থাকেন তো সেই ইমরান ভাই কিন্তু কাছ থেকে হাঁস ক্রয় করছে কারণ হচ্ছে এখানে বিভিন্নভাবে ভাবে ভ্যাকসিন কমপ্লিট করা সেইগুলো হাঁসগুলো থাকে তারপরে একদিনের বাচ্চাগুলোও কিন্তু তার কাছে পাওয়া যায় যাদের যে বয়সের হাঁস দরকার বা হাঁসের বাচ্চা দরকার সেই ইমরান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে কিন্তু আপনার হাঁসগুলো ক্রয় করতে পারেন এই যে খামারি এরা এনার পাশের পাশেই কিন্তু সমাজ সেখানে কিন্তু ইমরান ভাইয়ের বাসা সেই সেই বাসা বাসায় এই এক গ্রামে মাস্ক এক বিল ডিস্টেন্স আর কি ওনার ওইখান থেকে হাঁসগুলো ক্রয় করছে কারণ হচ্ছে উনি বিভিন্ন মানুষের কাছে শুনছে যে না ইমরান ভাই সঠিক মানের হাঁসগুলো দেয় এবং ভ্যাকসিন করা হাঁস দেয় উনি কিন্তু সেই ভ্যাকসিন করা হাঁস পেয়েছে তারপরেও আপনাদের বলবো আপনারা অবশ্যই ইমরান ভাইয়ের সাথে সরাসরি কথা বলুন এবং তারা এখানে আসুন দেখুন জানুন তারপর হাঁস ক্রয় করুন তো আমার মতো বিগত দিনগুলোতে আমি ইমরান ভাইয়ের সাথে কাজ করছি তো ইমরান ভাই যত যথেষ্ট জ্ঞান সততা অর্জন করছে এই এই হ্যাসারির জগতে তো সেটা অবস্থিত নেত্রকোনা মোহনগঞ্জে তো তার সাথে যোগাযোগ করে আপনার হাঁসগুলো ক্রয় করুন তো দর্শক খামার জীবনে খামার করুন দেশ করুক আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ ধন্যবাদ